নমস্কার, GYANDEEP STUDY CENTER YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের তোমাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত। সুপ্রিয় ছাত্রছাত্রী, তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল বোর্ডে ক্লাস টুয়েলভ অর্থাৎ উচ্চ মাধ্যমিকে ফোর্থ সেমিস্টারে পড়ো, তোমাদের ইতিহাস বিষয়ে দু হাজার ছাব্বিশ সালের লাস্ট মিনিট সাজেকশান নিয়ে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। আর যারা চ্যানেলে নতুন এসেছো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আজকের আমি তোমাদের এই চারটে অধ্যায়ের তিন নাম্বার এবং চার নাম্বার এবং আট মার্কের ফুল সাজেকশান নিয়ে আলোচনা করে দিচ্ছি। আর এই কয়টি প্রশ্নগুলো করে গেলেই এখান থেকেই কমন পাবে। প্রথমে তোমরা প্রত্যেকে স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে তোমাদের যে বোর্ড কর্তৃক যে সিলেবাসটা নির্ধারিত করা আছে চল্লিশ মার্কের লিখিত পরীক্ষার, সেই সিলেবাসটা ইংলিশ ভার্সান তোমরা একটু দেখে নিতে পারো এবং এটাকে দরকার পড়লে তোমরা স্ক্রিনশট করে নিতে পারো। তোমরা প্রত্যেকেই জানো মোট চারটে ইউনিট রয়েছে। সেই ইউনিটগুলোতে আমরা দেখে নেব যে সমস্ত সাজেকশানগুলো করা হয়েছে, সেই সাজেকশানগুলো আমরা অবশ্যই দেখে নেব। এছাড়া তোমরা যারা নোটস এবং সাজেকশান নিতে চাইছো, এই স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো কিংবা তোমরা হোয়াটসঅ্যাপ করে নিতে পারো। তোমরা প্রত্যেকের স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ H S fourth semester history suggestion দু হাজার ছাব্বিশ, full mark forty. Third unit আছে সংগ্রাম ও সাম্রাজ্য। এই অধ্যায় থেকে এক মার্কের, তিন মার্কের এবং চার মার্কের প্রশ্ন পড়বে। টোটাল সাত মার্কের প্রশ্ন এই অধ্যায় থেকে হবে। প্রথম যে প্রশ্নটা রাখা হয়েছে, মহারানী ভিক্টোরিয়া ঘোষণাপত্র কি? নাম্বার টু, এনফিল্ড রাইফেল টিকা লেখো অথবা মহাবিদ্রোহের প্রত্যক্ষ কারণ। পরের প্রশ্ন, ঝাঁসি রানী লক্ষ্মীবাই স্মরণীয় কেন? নাম্বার ফোর, মঙ্গল পাণ্ডে স্মরণীয় কেন? নাম্বার ফাইভ, মহাবিদ্রোহের ব্যর্থতার কারণগুলি লেখো। নেক্সট নাম্বার সিক্স, বাঙালি বুদ্ধিজীবী শ্রেণী আঠারোশো আট সাতান্ন সালে বিদ্রোহকে কেন সমর্থন করেননি? এটা তিন মার্কের প্রশ্ন আসতে পারে। নাম্বার সেভেন, আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহের ফলাফলগুলি সংক্ষেপে আলোচনা করো। নাম্বার এইট, আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহের সময় হিন্দু মুসলমানদের ঐক্যের পরিচয় দাও। নাম্বার নাইন, আঠারোশো সাতান্নে মহাবিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম বলা যায় কি? নাম্বার টেন, আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহের চরিত্র বা প্রকৃতি আলোচনা করো। নাম্বার ইলেভেন, মহাবিদ্রোহের কারণ লেখো, রাজনৈতিক, অর্থনৈতিক এবং ধর্মীয় এবং সামরিক কারণ। আঠারোশো সাতান্ন সালে বিদ্রোহকে সিপাহী বিদ্রোহ বলা যায় কি? এবার আমরা সাজেশন করতে গিয়ে যেটা দেখলাম, তোমাদের কিন্তু গত বছরে কোনো পরীক্ষা হয়নি, তাই সাজেশন করতে গিয়ে একটু বেশি সংখ্যক প্রশ্ন দেয়া হয়েছে। তবে আশা করছি যে প্রশ্নগুলো আমরা রেখেছি এই চারটে ইউনিটে, এর মধ্য থেকেই প্রশ্ন পড়বে, এর বাইরে পড়বে না। আর হ্যাঁ, তোমরা যারা নোটস সাজেশান নিতে চাই চাইছো, বহু ছাত্রছাত্রী আমাদের কাছ থেকে নোট এবং সাজেশান পিডিএফ আকার নিয়ে নিচ্ছে কিংবা নোটস নিচ্ছে, নিতে চাইলে কিংবা অনলাইন কিংবা অফলাইনে ক্লাস করতে চাইলে স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারো, কিংবা ডেসক্রিপশান বক্সে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। এছাড়া ডেসক্রিপশান বক্স ডেসক্রিপশান বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে সেই লিঙ্কে গিয়ে তোমরা গ্রুপে যোগ হতে পারো। বোর্ড রিলেটেড কিংবা বিভিন্ন সাবজেক্টের সাজেশানগুলো আমরা সেই গ্রুপের মধ্যে আপলোড করে দিচ্ছি, তোমরা ফ্রিতে সেখানে পেয়ে যেতে পারো। এছাড়া এই প্রশ্নপত্রের সমস্ত উত্তর তিন তিন মার্কের, চার মার্কের এবং আট মার্কের সমস্ত প্রশ্নের উত্তরপত্র আমরা একে একে আপলোড করতে থাকব। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এগুলো পেতে চাইলে। চার নম্বর ইউনিটে যে প্রশ্নটা পড়বে, জাতিসত্তা এবং স্বতন্ত্রতা, এখানে তিন মার্কের প্রশ্ন এবং চার মার্কের প্রশ্ন এবং আট মার্কের প্রশ্ন, টোটাল উনিশ মার্কের প্রশ্ন হবে এই অধ্যায় থেকে। এই অধ্যায় থেকে তিন মার্কের এবং চার মার্কের যে প্রশ্নগুলি রাখা হয়েছে ইম্পর্টেন্ট, টিকা, মুসলিম লীগ প্রতিষ্ঠা, অর্থাৎ উনিশশো ছয় সালে যে মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়েছিল সেটার প্রেক্ষাপট কী ছিল এবং কার হাত ধরে মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়েছিল সে সম্পর্কিত এটি তিন মার্কে টিকা লিখতে হবে। নেক্সট, থিওডোর বেক কে ছিলেন? নাম্বার থ্রি, আলিগড় আন্দোলনের মূল লক্ষ্য উদ্দেশ্য কী ছিল? নাম্বার ফোর, দ্বিজাতি তত্ত্ব বলতে কী বোঝো? নাম্বার ফাইভ, ভারতের দ্বিজাতি তত্ত্বের প্রচারে স্যার সৈয়দ আহমেদ খানের ভূমিকা বিশ্লেষণ করো। নাম্বার সিক্স, সিমলা ডেপুটেশন কি? নাম্বার সেভেন, চৌদ্দ দফা দাবি কি? নাম্বার এইট, মুসলিম লীগ কেন মুক্তি দিবস পালন করেছিল? নাম্বার নাইন, কলকাতা কাণ্ড কি বা কলকাতা হত্যাকাণ্ড বলতে কি বোঝো? এই ধরনের কোনো প্রশ্ন পড়বে। নাম্বার সিক্স, মুসলিম লীগের লাহোর অধিবেশন। Number eleven, safety valve theory কি বা সেলফ সেফটি ভাল্ব তত্ত্ব কি? নাম্বার টুয়েলভ, নরমপন্থীদের কার্যপদ্ধতিকে রাজনৈতিক ভিক্ষাবৃত্তি বলা হয় কেন?
দেখে নেব পরের যে প্রশ্ন রাখা হয়েছে ইম্পর্টেন্ট। নাম্বার থার্টিন, টিকা ভারত শাসন আইন কি? নাম্বার ফোরটিন, ক্যাবিনেট মিশন বলতে কি বোঝো? টিকা ঝাঁসির রানী বাহিনী। নেক্সট, ফরওয়ার্ড ব্লক কি, কেন প্রতিষ্ঠা করেছিল? এর সমস্ত প্রশ্নের উত্তরগুলো আমরা একে একে আপলোড করতে থাকবো এই চ্যানেলের মাধ্যমে। চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রাখো যাতে চ্যানেলটা না হারিয়ে যায়, তোমরা অতি সহজে পেয়ে যেতে পারো। এছাড়া ডিসক্রিপশন বক্সে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে বা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগ হতে পারো ফ্রিতে তোমাদের আনসার এবং সাজেশন নেওয়ার জন্য। নেক্সট, টিকা ফরওয়ার্ড ব্লক কে প্রতিষ্ঠা করে? তাম্রলিপ্ত জাতীয় সরকার কি? নাম্বার নাইন আঠারো, আইন অমান্য আন্দোলনে নারী জাতি অংশগ্রহণ সম্পর্কে লেখো। নাম্বার নাইনটিন, টিকা পুনা চুক্তি। নাম্বার টোয়েন্টি, সাম্প্রদায়িক বাঁটোয়ারা, র্যামসে ম্যাকডোনাল্ড যে সাম্প্রদায়িক বাঁটোয়ারা নীতি প্রকাশ করেছিল সেটা সম্পর্কে লিখতে হবে। নাম্বার টোয়েন্টি ওয়ান, টিকা দ্বিতীয় গোলটেবিল বৈঠক। Number twenty two, Gandhi Irwin চুক্তি কি? নাম্বার টোয়েন্টি থ্রি, ডান্ডি অভিযান, টিকা চম্পারণ সত্যাগ্রহ এবং আমেদাবাদ সত্যাগ্রহ, যেগুলো একটি অবশ্যই ইম্পর্টেন্ট আছে। Number twenty six এ টোয়েন্টি ফাইভ, অলিন্দ যুদ্ধ বা আলিপুর বোমার মামলা। নেক্সট হচ্ছে কি না অনুশীলন সমিতি বা যুগান্তর দল, জাতীয় কংগ্রেসের সুরাট অধিবেশন। নেক্সট, আলিগড় আন্দোলন কি? খিলাফত আন্দোলন বলতে কি বোঝো? রাওলাট আইন কি? নাম্বার থার্টি ওয়ান, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড কি? মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। Number thirty two, Nehru report কি? নাম্বার থার্টি থ্রি, রশিদ আলী দিবস বলতে কি বোঝো? তোমাদের এই ফোর্থ সেমিস্টারে শুধুমাত্র এই অধ্যায় থেকে আট মার্কের প্রশ্ন পড়বে, বাকি আর তিনটে অধ্যায় থেকে আট মার্কের প্রশ্ন পড়বে না, চার মার্কের এবং তিন মার্কের প্রশ্ন পড়বে। তাই জন্য এই অধ্যায় থেকে যে আট মার্কের প্রশ্নগুলো ইম্পর্টেন্ট রাখা হয়েছে সেই আট মার্কের প্রশ্নগুলো একটু দেখে নাও। নেক্সট, প্রথম, ভারতে মুসলিম সমাজ সংস্কারে স্যার সৈয়দ আহমেদ খানের ভূমিকা আলোচনা করো। এটা আমি প্রথম লিখেছি, ইম্পর্টেন্ট। নাম্বার টু, আলিগড় আন্দোলন সংক্ষিপ্ত বর্ণনা করো। নাম্বার থ্রি, সভা সমিতি যুগ কীভাবে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার পটভূমি তৈরি করেছিল। নাম্বার ফোর, ভারত সভার উদ্দেশ্য কার্যাবলী সম্পর্কে লেখো। নাম্বার ফাইভ, জাতীয় কংগ্রেসের প্রথম পর্বের নেতাদের কার্যকলাপ সম্পর্কে লেখো। নাম্বার সিক্স, বাল গঙ্গাধর তিলকের ভূমিকা লেখো। নাম্বার সেভেন, হোমরুল আন্দোলন সম্পর্কে লেখো, যে অ্যানি বেসান্ত হোমরুল আন্দোলন করেছিল। নাম্বার এইট, আইন অমান্য আন্দোলন সম্পর্কে লেখো। নাম্বার নাইন, উনিশশো বিয়াল্লিশ সালে ভারত ছাড়ো আন্দোলন।
লেখো। নাম্বার টেন, আজাদ হিন্দ ফৌজ ও সুভাষচন্দ্র বসুর অবদান এবং উনিশশো ছেচল্লিশ সালে নৌ বিদ্রোহ সম্পর্কে লেখো, এটাও কিন্তু ইম্পর্টেন্ট রাখা হয়েছে। নেক্সট, মাউন্ট ব্যাটন পরিকল্পনা মূল বিষয়বস্তু। থার্টিন, ভারতীয় রাজনীতিতে গান্ধীজির অবদান বা গান্ধীজি ক্যারিসমা বলতে কী বোঝো। নেক্সট, অসহযোগ আন্দোলন বলতে কী বোঝো, এটা রাখা হয়েছে। এবার দেখে নেব চার নম্বর অধ্যায়। চার নম্বর অধ্যায়ে তোমরা দেখতে পাচ্ছ সংবিধান প্রণয়ন। এখান থেকেও কিন্তু কোনো আট মার্কের প্রশ্ন পড়বে না, এখানে তিন মার্কের প্রশ্ন পড়বে আর চার মার্কের প্রশ্ন পড়বে। টোটাল সাত মার্কের প্রশ্ন এই অধ্যায় থেকে হবে। যে প্রশ্নগুলো রাখা হয়েছে, নাম্বার ওয়ান, ভারতীয় গণপরিষদ বা সংবিধান সভার সদস্য কারা ছিলেন? নাম্বার টু, ভারতীয় সংবিধানে ধর্মনিরপেক্ষতা শব্দটি কী অর্থে প্রযুক্ত হয়েছে? নেক্সট, ভারতীয় সংবিধানে দুটি বৈশিষ্ট্য লেখো। নাম্বার ফোর, যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা কি? নাম্বার ফাইভ, টিকা, ভারতীয় সংবিধানে মৌলিক অধিকার। নাম্বার সিক্স, জোট নিরপেক্ষ নীতি বলতে কী বোঝো? নাম্বার সেভেন, পঞ্চশীল নীতি কি? নাম্বার এইট, বাদুং সম্মেলন বা বেলগ্রেড সম্মেলন কি? নেক্সট, নাম্বার নাইন, জোট নিরপেক্ষতা আন্দোলনে জওহরলাল নেহরু ভূমিকা লেখো। নাম্বার টেন, প্রথম ও দ্বিতীয় পঞ্চবার্ষিকী আলোচনা করো, পরিকল্পনা আলোচনা করো। নাম্বার ইলেভেন, বিশ্বায়ন ও ভারতবর্ষ টিকা। নাম্বার টুয়েলভ, স্বাধীনতার পরবর্তীকালে নারীদের ক্ষমতায়নের ওপর একটি টিকা লিখতে হবে। নাম্বার থার্টিন, গণপরিষদের লক্ষ্য ও কার্যাবলী, এটাও কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। এবার লাস্ট যে অধ্যায় পাঁচ নম্বর ইউনিট রয়েছে, এটা আমি দেখে নেব। এই অধ্যায়ের নাম হচ্ছে জাতীয় রাষ্ট্রের জন্মকথা। এখান থেকে কিন্তু কোনো আট মার্কের প্রশ্ন পড়বে না, এখান থেকে তিন মার্কের এবং চার মার্কের প্রশ্ন পড়বে। টোটাল সাত মার্কের প্রশ্ন এই অধ্যায় থেকে হবে। দেখে নেব এই অধ্যায়ে কী গুরুত্বপূর্ণ প্রশ্ন রাখা হয়েছে। প্রথম প্রশ্ন, স্বাধীন বাংলাদেশ উত্থানে পটভূমি আলোচনা করো। নাম্বার টু, বাংলাদেশের মুক্তি সংগ্রামে শেখ মুজিবুর রহমানের ভূমিকা লেখো। নাম্বার থ্রি, বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতের ভূমিকা লেখো। নাম্বার ফোর, অপারেশন সার্চলাইট কি? নাম্বার ফাইভ, উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতের ওপর প্রভাব লেখো। নাম্বার সিক্স, উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে ভারত পাকিস্তানের যুদ্ধের গুরুত্ব সম্পর্কে সংক্ষেপে লেখো। এবং নাম্বার সেভেন বা লাস্ট, সিমলা চুক্তি কি? তো এই ছিল উচ্চ মাধ্যমিক অর্থাৎ ক্লাস টুয়েলভের ফোর্থ সেমিস্টারের ইতিহাস বিষয়ের একেবারে লাস্ট মিনিট সাজেকশন, বা এই কটা প্রশ্ন করে গেলেই এর বাইরে কোনো প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসতে আসবে না। দু হাজার ছাব্বিশ সালে তোমরা যে পরীক্ষাটা দেবে, তোমরা প্রত্যেকেই স্টাডি করছো, তবে এই প্রশ্নগুলো তোমরা ভালো করে দেখে স্টাডি করো।
তোমাদের অন্য স্কুলে যেহেতু পরীক্ষা হবে, তাই খুব মনোযোগ সহকারে তোমরা পড়াশোনা করো। আর এই প্রতিটি প্রশ্নের উত্তরপত্র আমরা চেষ্টা করব এই চ্যানেলের মাধ্যমে আপলোড করে দিতে। তোমরা যারা নতুন চ্যানেলটা দেখছো, সাবস্ক্রাইব করে রাখো, লাইক করো এবং কমেন্ট করতে ভুলো না এবং শেয়ার করে দাও বন্ধুদের মাঝখানে। আর যারা তোমরা নোটস সাজেশান কালেক্ট করতে চাইছো, বহু ছাত্রছাত্রী আমাদের কাছ থেকে নোটস সাজেশান নিচ্ছে বা পড়াশোনা করছে অনলাইন কিংবা অফলাইনে, তোমরা চাইলে এই সমস্ত পরিষেবা যে কোনো একটি নিতে পারো। অবশ্যই নতুন কোনো ভিডিওতে কথা হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।